সালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমরা আছি ফেনী জেলার মহিপালের নিকটবর্তী বিজয় সিংহ দিঘি। এই দিঘিটা ফেনী জেলার আজকে পর্যটনের অন্যতম একটা স্পটে পরিণত হয়েছে। কোনো এক সময় রাজা বিজয় সেন নামে এই এক রাজা এই দিঘিটা খনন করেছিলেন। তখন সেটা তো মানুষের নিত্য প্রয়োজনীয় খাওয়ার পানি, গোসল, এই সমস্ত প্রয়োজনে সেটা ছিল। আজকে এই দিঘিটা হয়ে গেছে ফেনী জেলার মানুষ যখন কর্মব্যস্ততা এবং সারাদিনের যে নাভিশ্বাস, সেখান থেকে একটু নিজেকে রিফ্রেশ করার জন্য মানুষ এই বিজয় সিংহ দিঘির পাড়ে আসে, আইসা একটু রিফ্রেশমেন্ট হয় এবং সারা দেশ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এই বিজয় সিং দিঘি দেখতে আসে। আমরা এখন আছি এই বিজয় সিং দিঘির একেবারেই পাড়ে। আমরা আজকে পুরো দিঘিটা একটু হেঁটে দেখব। এখন রাত্রি বাজে প্রায় 9টা। বেশিরভাগ মানুষ সন্ধ্যার পরেই আসে এখানে। পাশে কিছু পিকনিকের আগত মানুষের বসার জন্য কিছু ফুড কর্নার রয়েছে এবং ওইখানে সরকারিভাবে বসার জন্য সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। দিঘিতে রয়েছে নৌকা, অনেকে নৌকা ভ্রমণ করে এবং একেবারে দিঘির উত্তর পাড়ে রয়েছে ফেনী জেলার যে সার্কিট হাউস। দেশ বিদেশ থেকে ভিআইপিরা যখন ফেনীতে আসে, তখন এই সার্কিট হাউসে অবস্থান নেয়। আমরা আজকে এই বিজয় সিং সম্পর্কে জানবো, বিজয় সিং দেখব এবং কিছুক্ষণ হেঁটে একটু রিফ্রেশমেন্ট হবো, জাস্ট এটাই। এই জন্য আজকে আমরা আসছি বিজয় সিংয়ে। এই মুহূর্তে বিজয় সিং নিয়ে সবচেয়ে বেশি অভিজ্ঞ বিজ্ঞ মানুষ আমাদের মধ্যে আছেন ডাক্তার নুরুল আবসার ভাই। উনি সবচেয়ে ভালো জানেন বিজয় সিংয়ের ইতিহাস ঐতিহ্য নিয়ে। আমরা আসলে বাকি যারা আছি খুব বেশি আমি জানি না, আমাদের এই সুলতান ভাই এবং সাইফ ফরাজি ভাই জানেন কি না, আমি আসলে খুব বেশি যতটুকু বলছি জাস্ট এতটুকুই, এর বেশি স্টাডি আমি করি নাই। আর ভবিষ্যৎ হয়তো আজকে থেকে এটার প্রতি আমার একটু আগ্রহ বাড়ছে। বাড়ছে। একেবারে বিজয় সিংহের পাড়ের একজন মানুষ আমাদের সাথে আছে আবার। বিজয় সিংহ এলাকার বাসিন্দা সাইফ ফরাজি, তার বাড়ি এই বিজয় সিংহ এলাকায়। আমরা স্থানীয় একজনকে এখান থেকে নিলাম, কারণ হচ্ছে যে আমাদের গাইড হিসাবে একজনকে লাগবে। এখানে অনেক জুফি জাফি জায়গা আছে, বন জঙ্গল আছে চারপাশে, কারণ এখানকার কখন কোন জায়গায় কোন বিপদ সাপদ সংকুল হয় কিনা, এই বিষয়টাকে আমরা একটু মাথায় নিয়ে আমরা সেখানে স্থানীয় একজনকেও নিলাম এবং তারই আলোকে আমরা আজকে আমাদের এই জার্নিটা শুরু করলাম। আমরা আফসার ভাইয়ের কাছ থেকে এই বিজয় সিং সম্পর্কে জানবো এবং সেটা শুনতে শুনতে এই বিজয় সিংয়ের গল্প শুনবো এবং আমরা একটু হেঁটে হেঁটে বিজয় সিংটা দেখবো। জি, জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব শাকিল ভাই আমাকে বিজয় সিংহ দিঘি সম্পর্কে ইতিহাসটা বলার জন্য অনুরোধ করেছেন। এখন আমি যতটুকু জানি আমি বলতেছি। বিজয় সিংহ দিঘিটা মূলত এটা ফেনীতে যে বিজয় সিংহ দিঘি, এটার দুইটা জনশ্রুতি রয়েছে। এটার একটা জনশ্রুতি হলো যে রাজা বিজয় সিংহ যখন তার মাকে খুশি করার জন্য এই দিঘিটা উনি খনন করছে, তখন যখন 1875 সালে ফেনী যখন মহকুমা হয়, তখন এই ফেনী মহকুমার প্রথম অফিস এই বিজয় সিংহ দিঘির পাড়ে, এখন বর্তমানে যে ডিসি অফিস যেটা, সরি, এই সার্কিট হাউস যেটা, এই সার্কিট হাউসের এখানে এই ফেনী প্রথম মহকুমার অফিস ছিল। এটার একটা জনশ্রুতি গেল, এটা রাজা বিজয় সিংহ উনি ওনার মাকে খুশি করার জন্য এই দিঘিটা খনন করছেন। আর একটা জনশ্রুতি আছে, ত্রিপুরার রাজা তার কন্যাকে খুশি করার জন্য এই বিজয় সিংহ দিঘিটা উনি খনন করছেন। এই এতটুকু মানে জনশ্রুতি এখানে আমাদের ফেনীতে রয়েছে। আচ্ছা, এখন শাকিল ভাই আমাদের ফেনী সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, ফেনী তো আসলে অনেক কিছু বলার আছে। ফেনী জেলাটা যদিও ছোট, বাংলাদেশের মধ্যে অনেকগুলা জেলা রয়েছে, তার মধ্যে ফেনী মোটামুটি, যেটা আমি দেখছি, ছোট একটি জেলা আয়তনে। জেলাটি ছোট হইতে পারে, কিন্তু এর ইতিহাস, ঐতিহ্য, বিশেষ করে বাজারটা অনেক বড় এবং ফেনী শহরের অবকাঠামোগত অবস্থা, উপজেলাগুলার অর্থনৈতিক উন্নতি, শিক্ষাগত অবস্থা, সব মিলিয়ে ফেনী বাংলাদেশের যে রয়্যাল ডিস্ট্রিক্টগুলা, তার মধ্যে একেবারে প্রথম সারির একটা জেলা। এটা এই বছরটাতে মনে হয় একটু পিছিয়েছে। এর আগে টানা 4 বছর ফেনী জেলা বাংলাদেশ ব্যাংকের যেই সমীক্ষা, সেই অনুযায়ী ফেনী জেলা ঢাকার পরেই দ্বিতীয় অবস্থানে ছিল। তো ঢাকাকে তো আর সুনির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর জেলা বলা যায় না, কারণ ঢাকাতে পুরো দেশের সকল জেলার মানুষ সেখানে থাকে।
আচ্ছা, আমি একটু ইন্টারফেয়ার করি শাকিল ভাই, একটা প্রশ্ন। আমাদের ফেনীর পূর্ব নাম নাকি শমশেরনগর ছিল?
ইয়েস, শমশেরনগর ছিল। রাজা শমশের গাজীর নাম অনুসারে শমশেরনগর ছিল।
শমশের গাজী। আরে শমশের গাজীর বাড়ি নাকি ছাগলনাইয়া?
হ্যাঁ, ছাগলনাইয়া।
শমশের গাজীর কেল্লা নাকি এখনো আছে?
আছে, আছে, আছে।
মানে,
আছে। হ্যাঁ, ওটা আমি, জি, জি, এটা আমি আপনাকে বলছি একটু পরে। শমশের গাজীর নাম অনুসারে আমাদের ছাগলনাইয়াতে এখনো বাঁশের কেল্লা নামক যে জায়গাটা, ওইখানে শমশের গাজীর এবং শমশের গাজীর দিঘি আছে, সেটাও আর একটা গুরুত্বপূর্ণ পর্যটন স্পট।
হ্যাঁ, শমশের গাজীর কেল্লা দিঘি আছে।
আমি গেছি কয়েকবারই সেখানে গেছি।
আচ্ছা, ওই রাজা শমশের, মানে শমশের নামে শমশেরনগর, শমশেরনগর আমাদের ফেনীর নাম ছিল শমশেরনগর।
বাটির বাগ, বাটির বাগ শমশের গাজীর নামে শমশেরনগর ছিল, শমশেরনগর।
নামটা তো অনেক সুন্দর ছিল, তাহলে এই নামটা চেঞ্জ করলো কেন?
হ্যাঁ হ্যাঁ
এটা নাকি ব্রিটিশ, ওই যে যখন ফেনী মহকুমা করছিল 1875 সালে, ওই ব্রিটিশরা নাকি এই নামটা নাকি চেঞ্জ করে ফেনী দিয়ে দিছে, এরকম
হ্যাঁ, সেটা হয়েছে ফেনী নদীর নাম অনুসারে ফেনী জেলাটা হয়েছে।
ফেনী জেলাটা
যখন মহকুমা করছে তখন এভাবে হয়েছে, ফেনী নামটা ফেনী নদীর নাম হয়েছে, সেখানে ফেনা ছিল প্রচুর পরিমাণে নদীতে, ফেনার স্ত্রীলিঙ্গ ফেনী।
ফেনী,
এখন ওই ফেনাগুলো এত বেশি বাচ্চা দিত, এগুলাকে সবগুলাকে স্ত্রী ফেনা হিসেবে ধরে সেটার নাম দিছিল ফেনী নদী।
ফেনী নদী।
ওই ফেনী নদীর উপরে মহকুমায় গড়ে উঠছে, অববাহিকা গড়ে উঠছে ফেনী জেলা। তো এটা যখন শমশেরনগরটা বাদ দিচ্ছে, তখনকার যারা এটাকে ডিল করছে তারা হয়তো শমশের গাজী নামক যে ইসলামিক একজন আধ্যাত্মিক নেতা এবং রাজা ছিলেন, এই বিষয়টাকে হয়তো নেগেটিভলি নিতে পারে, কারণ এই দেশের তো কালের পরিক্রমায় অনেক কিছু ঘটছে, এক এক সময় ইসলামোফোবিয়া থেকে শুরু করে নানাবিধ বিষয় আমরা দেখি, এখনো আছে সেটা চলমান।
এই কারণে ওই শমশেরনগরটা বাদ দিয়ে দেন। ইয়েস ইয়েস, কালের পরিক্রমায় অনেক কিছু হয়।
তো এই সমস্ত কারণে এরকম পরিবর্তন হয়েছে।
ওই ব্রিটিশদের ভিতরেও ছিল এরকম ইসলামোফোবিয়া ছিল, ওই নামের ফোবিয়াটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, শমশের গাজীর নামক এরকম ইসলামিক একজন রাজা, তার নামটাকে তারা হয়তো পছন্দ করে নাই।
হ্যাঁ, এই নামটা হোক, যেমন ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর, এই যে জাহাঙ্গীর নামেরও,
জাহাঙ্গীরনগর ঢাকেশ্বরী মন্দিরের নামে পরে ঢাকা করছে।
হ্যাঁ, এই যে জাহাঙ্গীর নামে অ্যালার্জি ছিল, জাহাঙ্গীর নামে অ্যালার্জি, এই জন্য এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ। জি, আমরা একটু হাঁটি, হাঁটতে হাঁটতে দেখি এবং বলি।
এখন আমাদের এই সুলতান ভাই, ভাই কি অবস্থা?
জি
হ্যাঁ, কিছু বলবেন?
হ্যাঁ ভাই ভালো। না।
হ্যাঁ, উনি সুলতান ভাই সম্বন্ধে একটু বলে দেন ভাই।
আচ্ছা, আমি সুলতান ভাই হচ্ছে আমাদের সিনিয়র বড় ভাই। উনি অত্যন্ত সামাজিক একজন মানুষ এবং বন্ধুবাসন একজন মানুষ। উনি আমরা যখনই ফেনীতে আসি ভাই আমাদেরকে যথেষ্ট সময় দেন, এবং উনি কিন্তু ভ্রমণ বিলাসী একজন মানুষ, সম্মানী মানুষ, ভ্রমণ বিলাসী একজন মানুষ।
একজন সম্মানী মানুষ উনি,
ওনার বয়স হয়েছে আমার মনে হয় প্রায় 50 প্লাস।
উনি 86 পেয়েছেন, উনি 86, উনি 55 না 65 হবে।
হ্যাঁ, 55, 55। তারপরে ওনার মধ্যে যে তারুণ্য, আমাদের এই যে সুলতান ভাই, ওনার মধ্যে যে তারুণ্য, ওনার মধ্যে যে তারুণ্য আমরা দেখতে পাই, এটা আসলে হিংসা হয় মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বয়স কম হওয়ার পরও আমাদের মধ্যে এত তারুণ্য আসলে নাই।
উনি আমাদের সাথে সব সময়।
এই যে আমাদের আফসার ভাই, যিনি আজকে আমাদেরকে এখানে ইনভাইট করে নিয়ে আসছেন, এই আফসার ভাইয়ের বয়স কিন্তু সুলতান ভাই থেকে কম, কিন্তু ওনার মধ্যে একটা বয়সের ধাক্কা লেগে গেছে জানি।
হ্যাঁ
এই যে এখন বললে চলেন একটু হাঁটবো, না ভাই আমি হাঁটতে পারি না, আজকে জোর করে হাঁটাইতেছে, হাঁটাই এই নিমু আজকে, আজকে পুরো বিজয় সিংহের চারপাশ হাঁটামো।
না ভাই, আমি বেশি হাঁটতে পারি না ভাই। আমাদের এই বিজয় সিংহ দিঘিটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর এই যে দেখেন, এই যে মনে হয় যেন আমরা মালদ্বীপের কোনো দ্বীপে, মালদ্বীপের কোনো দ্বীপ অঞ্চলে আছি। ভাই, আমি যখন মালদ্বীপে গেছি, আমার কাছে এরকমই মনে হয়েছে। এখানে আসলে যখন এই লাইটিং গুলা দেখা যায় মালদ্বীপের, আপনার এই যে নদীর ভিতরে যখন, মালদ্বীপ তো একবারে শুধু নদী, শুধু শুধু সাগর, মানে ছোট ছোট দ্বীপগুলো আছে, হ্যাঁ, এই একটা দ্বীপ থেকে গেলে এরকম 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 বোঝা যায়, এরকম একেবারে মালদ্বীপের মতো মনে হইতাছে।
আচ্ছা, আচ্ছা। দ্বীপের সমষ্টি আর কি। <laughs>
দেখেন, আসলে খুব সুন্দর এই।
ভাই, যেটা বলছিলাম আর কি, ফেনী জেলার বিষয়টা, তো অর্থনৈতিক, শিক্ষা, ঐতিহ্য, সংস্কৃতি সব দিকে গিয়ে পাশাপাশি আমরা যে আজকে পর্যটন যে একটা এরিয়াতে আসছি, সেটা হচ্ছে যে বিজয় সিংহ দিঘি। শুধুমাত্র বিজয় সিংহ দিঘি না, ফেনীর মধ্যে ধরেন রাজাজির দিঘি, যেটাকে কেন্দ্র করে ফেনী শহর গড়ে উঠছে, রাজাজি দিঘি, যেটাকে ফেনী দিঘি বলে আর কি।
রাজাজি দিঘি।
তো ওইটা অনেক বড় এবং ওইটা এখন মোটামুটি একটা পর্যটন স্পটে পরিণত হয়েছে।
ফেনীতে তো ভাই অনেক দর্শনীয় স্থান আছে।
আরো দিঘি আছে। আরো দিঘি আছে ধরেন।
আমাদের এই কাজিরবাগ ইকো পার্ক।
ওটা তো কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে কিন্তু ন্যাচারালি
কৃত্রিম তৈরি করা আছে। ন্যাচারাল হলো রাজাজি দিঘি, বিজয় সিংহ দিঘি।
এর আগে আরো একটা আছে। হ্যাঁ, দত্তশাহ দিঘি তো ফেনী না, এটা কুমিল্লাতে পড়ে নাই? কোন ইউনিয়নে পড়ছে ওইটা?
এটা ফেনীর ভিতরে।
আচ্ছা, দত্ত সম্পর্কে আমি অবগত না, তবে ওই একটা দিঘি আছে কৈয়ারা দিঘি, হ্যাঁ, এটা ছাগলনাইয়া পড়ছে। আর একটা দিঘি আছে বক্স মাহমুদ যাওয়ার পথে পড়ে, ওই দিঘিটার নাম কি জানি?
মোহাম্মদ আলী মনে হয়।
না, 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 ছাগলনাইয়া থেকে বক্স মাহমুদ যাওয়ার সময় একটা বড় দিঘি আছে। জনশ্রুতি আছে এরকম, ওই দিঘিটা নাকি চারপাশ প্রদক্ষিণ করতে মানে মোটামুটি এক বিড়া পান খাই ফেলা যাইতো। <laughs> মুরব্বীরা বলতো আগে, হ্যাঁ।
আচ্ছা, শাকিল ভাই, এই দিঘি নিয়ে আরো একটা জনশ্রুতি, মানুষের ভিতরে একটা ভয় ভীতি কাজ করে।
তাই নাকি?
হ্যাঁ, একটা ভয় ভীতি কাজ করে। তো ওইটা কি, এটা কি সত্য নাকি যে এই দিঘি নাকি কখনো সেচ করতে পারে নাই কমপ্লিট? এটা
সেটা লোকাল হিসেবে আমি বলবো।
আচ্ছা, এটা সাহেব ফরাজি ভাই,
সাহেব ফরাজি এখানকার লোকাল ব্যক্তি হিসেবে উনি বলুক, হ্যাঁ। এটা সম্পর্কে বলুক। হ্যাঁ, লাস্টে সমীকরণটা আমরা দিচ্ছি।
মাইক দেন।
জি, জি। ধন্যবাদ শাকিল ভাই এবং আফসার ভাইকে আমাদের সাথে আমাকে যুক্ত করার জন্য। আমি এখানকার সম্পর্কে আসলে এই অবগত মানে একদম আমার ধরা কি, আমার পরিচয় হচ্ছে, পরিচয়টাই হলো বিজয় সিং গিরে। তো যেহেতু বিজয় সিং গিরে আমার পরিচয়, সেহেতু বিজয় সিংটাই প্রধান। আমার গ্রামের নাম ইস্ট, পূর্ব বিজয় সিং। আমরা যদিও বিজয় সিংহ হিসাবে যদিও বলি, কিন্তু মূলত বিষয়টা হচ্ছে বিজয় সেন। এখন আমরা হয়ে গেছে বিজয় সিংহ। ঠিক আছে, তো এখানে লোকাল পর্যায়ে আমরা এখন যেই ঘাটটাতে অবস্থান করছি, এটা বলে শাহমন্দার ঘাট। বলে শাহমন্দার ঘাট।
আচ্ছা, আচ্ছা, এটার নাম কি?
শাহমন্দার ঘাট এটা। ঠিক যেই জায়গায় আপনারা এখন অবস্থান করতেছেন, এই ঘাটের নাম হচ্ছে শাহমন্দার।
মন্দার ঘাট, এটা যদি আপনার বইয়ের ভাষায়, হ্যাঁ, বইয়ের, জি জি জি,
হ্যাঁ, এই যে শাকিল ভাই পানি শাহমন্দার, আচ্ছা, এই যে পশ্চিম পাড়ের এই ঘাটটা কেন? এই ঘাটটার নাম হলো শাহমন্দার ঘাট।
যদি আপনার এটার ইতিহাস যদি বলা চলে, সেটা হচ্ছে কি আপনার শাহ মন্দার, হচ্ছে শাহ মজুমদার মূলত হবে মনে হয়, খুব সম্ভবত।
হ্যাঁ, মজুমদারকে মন্দার বলা হয় লোকালি।
মজুমদারকে মন্দার বলা হয়, শাহ মন্দার বা লোকালি যেটা বলে শাহ মন্দার ঘাট। এই ঘাটে নাকি আগে ঐতিহ্য আমরা যতটুকু ধরেন এখানে এই আমাদের প্রবীণদের থেকে বা আমাদের গুরুজনদের থেকে যতটুকু জেনেছি, আমরা তো তখন ছিলাম না।
আচ্ছা, আপনি ওই ওই জিনিসটা একটু ক্লিয়ার করেন, ওই যে
ইতিহাস আছে, ওই ইতিহাস আমি ইতিহাসটা নিয়ে বলতেছি এই শাহ মন্দার ঘাট সম্পর্কে। যখন লোকালয়ে কোনো প্রোগ্রাম হতো অত্র অঞ্চলে, তখন নাকি এখানে প্লেট, থালাবাটি এগুলা পাওয়া যেত, ঠিক আছে?
মানে স্বর্ণের
স্বর্ণের না কাঁসার তা বলতে পারবো না, কিন্তু জানি যে ডেকোরেশন সামগ্রী সাপোর্ট পাওয়া যেত এখানে।
অনেকে বলে আচ্ছা, এগুলো
আপনি যদি বলে যে
ভাসমান অবস্থা পাওয়া যাবে।
বিয়ে শাদীর লজিস্টিক সাপোর্ট হইতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি বলতেন যে বলে আমার আগামীকালকে প্রোগ্রাম আছে, আমার এগুলা লাগবে, এত পিস এই বাটি লাগবে, এত পিস ইয়া লাগবে, এটা কিন্তু এখানে পাওয়া যেত বলে আমরা জানি।
এইটা কিন্তু একটা জনশ্রুতি আছে। আচ্ছা, এখন যে শেষ করতে পারেন, এটা কি সত্য?
আচ্ছা, এটাও সত্য। আমার দেখা
মানে এটা কখনো কখনো শেষ করতে পারে না, মানে এটা তো একটা,
মতে এই আবার হ্যাঁ, যে আমার জানা মতে আমার এই বয়সে যতটুকু এখানে এই পথ দিয়ে আমরা হেঁটে যেতাম, এই যে এই পথ দিয়ে এই পাশ দিয়ে ঢুকতাম, এই পাশ দিয়ে চলে যেতাম, কত সময় কত স্মৃতিময় এই বিজয় সিং দিঘি।
এটা আমি বলতেছি, এটা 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 সাইজটা আমি পরে বলতেছি। এখান দিয়ে একটা আছে, বের হওয়ার জায়গা আছে, এক্সিট এরিয়া আছে,
হ্যাঁ, বের হওয়ার জায়গা এক্সিট এরিয়া।
এখান দিয়ে এক্সিট আছে।
এখন যদিও অনেক সাইড ওয়াল অনেক অনেক কিছু হয়েছে।
এই শাহ মজুমদার ঘাট যেটা, এটার সাথে সাথে এক্সিট এরিয়া আছে।
এখান দিয়ে একটা এক্সিট এরিয়া আছে।
এক্সিট এরিয়াটা কখনোই কখনোই এটা এই বন্ধ পর্যন্ত না, যতবারই এখানে সেচ দেওয়ার, আপনারা যে সেচ সম্পর্কে বলছেন না, সেই সেচ যতবার সেচ দেওয়ার জন্য চেষ্টা করেছে, এই শাহ মজুমদার ঘাট হয়েই কিন্তু পানির লাইনটা কিন্তু এদিকে পশ্চিম দিকে দিয়ে দিত আর কি।
হ্যাঁ, আমাদের আমাদের
পশ্চিম দিকে এই যে এদিক থেকে প্রত্যেকটা লাইন কিন্তু এদিক দিয়ে দিত।
আমাদের আমাদের সুলতান ভাই তো
আবার ওই যে ওই পাশে আছে এই সমস্ত জায়গা দিয়ে আসলে সেচের জন্য ব্যবস্থা করেছিল।
এই শাকিল ভাই, এইটারে শেষ করবার দায়িত্ব সুলতান ভাইকে দেওয়া হোক।
জি জি, যদি সুলতান ভাইটা শেষ করতে পারে, আমরা সুলতান ভাইকে এই ফেনী জেলার জেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে ঘোষণা করি।
হ্যাঁ হ্যাঁ, ঘোষণা করলাম। ঠিক আছে।
আমি যদি বলি সেটা হচ্ছে, আচ্ছা 86 পরে আসতেছি।
আর ছিয়াশি বেজের সভাপতি, 86 বেজের সভাপতি
সেটা হইব।
আমি এখানেই দেখেছি আপনার অনেকগুলো মানে এই যে সেচের জন্য মোটর, তারা মোটর দেখেছি, তারপরে আপনার এই যে কি বলে এই শ্যালো মেশিন দেখেছি, অনেক বড় বড় দেখেছি, কিন্তু কখনো কেউ এ পর্যন্ত আমার এই বয়সে মানে যতটুকু দেখছি এতটুকু পর্যন্ত পারে না কেউ সেচ দিতে।
আমাদের আলাল ভাই, আমার 86 বেজ।
এটা হলো বাস্তবতা, ঠিক আছে। আর
তাহলে আপনার ডেকোরেশন সামগ্রী আর শেষ, এই
শাকিল ভাইয়ের হাতে, শাকিল ভাইয়ের
জি, ডেকোরাম
দুইটা বিষয়।
হাতে দেন একটু শেষ করে।
সামগ্রী এবং সেচ পর্যন্ত ইতিহাস এবং শাহ মন্দার ঐতিহ্যবাহী সেটা সম্পর্কে আমার ধারণা যতটুকু ছিল ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
আচ্ছা,
তো আমাদের ফরাজি সাহেব যে কথাটা বলছে যে ডেকোরেশন সামগ্রী দেওয়া, আর একটা হচ্ছে যে সেচ দেওয়া যায় না।
সাপোর্ট ছিল, এটা লোকমুখে শোনা, এটা আসলে ইতিহাস
এই কথাটা বাংলাদেশের যত পুরাতন দিঘি নয় শুধু, আমাদের এলাকাতে যতগুলো পুকুর আছে পুরাতন, এই সমস্ত পুকুরের আশেপাশের লোকরা এই কথাটা বলে।
তার মানে কি কুসংস্কার?
হয়তো কুসংস্কার নয়, হয়তো কোনো এক সময় জিন ফরিদের, জিন তো বাস্তবতা আছে, একটু একটু জিনদের মাধ্যমে হয়তো এই সমস্ত সাপোর্ট গুলা আসতেও পারে।
নয়। আমি বলি এমনও আছে
মানে এটা বাধা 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 দেওয়া হতো আর কি।
না, বাধা না, না শেষ না, শেষ না, ডেকোরেশন সামগ্রীটা এটা নাকি এরকম ওর ভিতর থেকে উঠে আসতো, ডেকোরেশন সামগ্রীগুলো নিয়ে যেত, বিয়ে শাদী সব মনে করে আবার ওগুলো ফেরত দিত।
ও আচ্ছা আচ্ছা, ফেরত দিত।
এরকম এক মানে শুধু দিঘি নয়, পুকুরের ক্ষেত্রে বলা হয়েছে। আমার বাড়ির পাশে এরকম কিছু পুকুর আছে, বলা যায় এখানে এরকম পাইতো, কিন্তু কে দেখছে সে লোকটাকে পাই নাই, শুধু শুনছে একে অপরের কাছে
সেটা হইলো কথা, সেটা হইলো কথা, সেটা হ্যাঁ, সেটা হলো কথা।
আমাদের, না অপরের কাছে না, আমাদের মুরব্বীরা একদম
হ্যাঁ
দেখছে।
নিজেরা দেখছে।
হ্যাঁ।
আচ্ছা যাক,
আচ্ছা, এই
এবং কেউ কেউ একজন এটা বন্ধ হলো কেন, বিশেষ করে বন্ধ হলো কেন?
সেচের বিষয়টা
কারণ বাঙালি জাতি লোভের জাতি, কেউ
সেচের
চুরি করতো এই
চুরি করছে।
মাথায় চুরি করছিল, এজন্য বন্ধ হয়ে
কারণে, হ্যাঁ এই জন্য আর আসে
হ্যাঁ
গেছে।
নাই।
হ্যাঁ।
সেটাই, বাঙালি তো চোর
আচ্ছা,
তো যদি এরকম থেকেও থাকে, তা
না, চোর শুধু বাঙালি না, চোর পৃথিবীর সব দেশে আছে।
যদি এরকম
ভাই, আমাদের দেশে গুলো একটু বেশি চোর,
না না,
যদি এটা থেকেও থাকে,
চুরি করতে ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে
হ্যাঁ
আমার একটা ধারণা
বুদ্ধি খাটায় বেশি,
হ্যাঁ
আছে সেটা জিন জাতির মাধ্যমে বিষয়টা হইতো আর কি,
কিভাবে চুরি করা যায়।
হ্যাঁ।
আমার একটা ধারণা
আচ্ছা, সেচের একটা সাইন্টিফিক,
এখানে আপনাদেরকে যদি বলি, এখানে খুব কাছাকাছি একটা ছোট হত্যার দিকে আছে, এটার 50% হবে প্রায়।
আচ্ছা, এই যে শাকিল ভাই,
এখান থেকে 2 কিলোমিটার, 2
সেচের।
সেচের বিষয়টা,
কিলোমিটার,
হ্যাঁ,
এটা আমি যতটুকু সাইন্টিফিক যেটা আমি জানি, এটা যেহেতু অনেক গভীর, তখন থেকে অনেক গভীর ছিল।
1-1.5 কিলোমিটার হবে।
ওই যখন এই পুকুরের মাঝ বরাবর তো গভীর বেশি, তো গভীর বেশি হওয়ার কারণে তলদেশের সাথে যে মাটির সাথে তলদেশে যে পানি আছে না, ওটার একটা লিঙ্ক নাকি এখানে।
you are absolutely right. Just কথা এটা, এখানে আর কোনো আধ্যাত্মিকতা নেই, একেবারে সাইন্টিফিক ব্যাখ্যা এটা। ধরেন পুকুরটা দিঘিটা অনেক বড় হওয়ার কারণে এটা যে কতটুকু গভীর সেটা বোঝা যায় না।
বোঝা যায়।
যদি এটা এত বড় না হয়ে যদি ছোট পরিসর হইতো, জাস্ট এটা আগের দিনের কূপ, ওই কূপ যতটুকু গভীর হয় এই দিঘিগুলো ওইরকম থেকে গভীর, আরো বেশিও গভীর।
আরো বেশি গভীর করে। হ্যাঁ।
তার মানে কূপের পানি তো কখনোই শেষ হবে না যতক্ষণ পর্যন্ত পানির লেয়ার পাওয়া যায়। পানির লেয়ার না পায় তো আজকে আমরা নলকূপের 700-800 ফুটের গভীরেও আমরা এখন পানি পাচ্ছি না যদি লেয়ার না থাকে। আর লেয়ার যে সমস্ত এলাকায় আছে ওই সমস্ত এলাকায় কূপের, সাধারণ কূপের খনন করা কূপে পানি পাওয়া যায়। তো সেই হিসেবে দিঘিটাও ঠিক এরকম একটা বিষয়। এখানে এইটাই সাইন্টিফিক ব্যাখ্যা, এটা ছাড়া আধ্যাত্মিকতার আর কিছু আমার জ্ঞানে ধরে না।
আমি আমি আমি
বাকিটা হচ্ছে
ধন্যবাদ,
আমি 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 গত
কুসংস্কার।
ধন্যবাদ। না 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 না, আচ্ছা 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 আচ্ছা, বল বল না, ওই যে আমাদের ভিডিও বড় যেতেছে।
কয়েক বছর আগের একটা কথা বলি, না না আপনাদের কথা বলতে দিতেই হবে, আপনি ইয়ে করেন নাই। আপনি যে আধ্যাত্মিক কথা আপনি যেহেতু বিশ্বাস করছেন, আমি আপনাকে আধ্যাত্মিকতার একটা প্রমাণ দিই। এই যে লাস্ট গত 2-4 বছর পর এই বিজয় সিংহ দিঘির একদম 1.5 কিলোমিটার দূরে ছোট হদ্দা দিঘি, একদম ছোট বলেই ওটাকে ছোট হদ্দা নাম রাখা হয়েছে, ঠিক আছে।
তো ওখানে এই যে বেশি দিন হবে না, প্রায় কত 4-5 বছর হবে, 2022-23 সালের খুব সম্ভবত, যাকে আমার ধারণা সঠিক যদি ক্যালকুলেশন না হয়ে থাকে, তাহলে আমি আইডিয়াটা বলছি। এটা যে সেচ দেওয়ার জন্য এটা বহুবিধ পরিকল্পনা করে ওখানেও একটা এরকম মেশিন বসাইছিল, ঠিক আছে? আধ্যাত্মিকতা জেরে উপরে আবার জাল দিছিল, জাল, একটা জাল আছে না, যে জেলে জাল, এই পাখি মাছ খাবে এই জন্য জালগুলো সব এক রাতের ভিতরে সবগুলো যে গাছের আগায়, আমরা নিজ চোখে দেখেছি।
My God, my.
এই পাশে 2 কিলোমিটার, আপনারা যদি সময় থাকে, আমি নিজ চোখে দেখেছি। আপনার যদি 2 কিলোমিটার যদি আপনার সময় থাকে, আমরা এখন নিয়ে যাবো।
উনি স্বচক্ষে দেখা একটা, এই একটা
এটা হচ্ছে, আর এটা হচ্ছে, এটা আধ্যাত্মিকতা না, এটাও বাস্তব।
আচ্ছা, আচ্ছা, যাই হোক।
বাস্তবের জন্য জিন জাতি আছে বললাম তো।
জিন আছে।
কিন্তু যে পুকুরের পানি যে শেষ হয় না, এটা হচ্ছে সম্পূর্ণ সায়েন্টিফিক বিষয়।
আচ্ছা, এখন আমরা সম্মানিত ভিউয়ার্স, আসলে ভিডিও লম্বা হয়ে যাইতেছে, এই জন্য এখানে শেষ করতেছি। আমাদের বিজয় সিংহ দিঘি নিয়ে আমরা যতটুকু জানি, আমরা ততটুকু এখানে ব্যাখ্যা করেছি। আর আপনাদের কাছে যদি এর চেয়ে বেশি ভালো কোনো তথ্য থাকে, আপনারা আমাদের এই ভিডিওর ভিতরে এই মেসেজে, কমেন্ট বক্সে আপনারা দিবেন, আমরা ইনশাল্লাহ এটা প্রচার করব।
ভুলগুলোকে ক্ষমা সুন্দর
আর আমরা যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
গবেষণা শুরু করছি, বাকিটা এক সময় ভালো হবে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।